লক্ষ্মীপুরের শিলঘাটে 340 মিটার দৈর্ঘ্যের আরসিসি সেতুর শিলান্যাস করলেন মুখ্যমন্ত্রী হিমন্ত বিশ্ব শর্মা। কেন্দ্রীয় সড়ক ও পরিকাঠামো তহবিলের অধীনে বৃহস্পতিবার লক্ষ্মীপুরের শিলঘাটে থাকা বরাক নদীর উপর 340 মিটার দৈর্ঘ্যের আরসিসি সেতুর শিলান্যাস করলেন আসামের মুখ্যমন্ত্রী ডক্টর হিমন্ত বিশ্ব শর্মা। অনুষ্ঠানে সাংসদ পরিমল শুক্লবৈদ্য, উধারবন্দের বিধায়ক মিহির কান্তি সোম, লক্ষ্মীপুরের বিধায়ক কৌশিক রায় সহ অন্যান্যরা উপস্থিত ছিলেন। উল্লেখ্য, মুখ্যমন্ত্রী ডক্টর শর্মা 3 দিনের কর্মসূচি হাতে নিয়ে বৃহস্পতিবার বরাক উপত্যকা সফরে এসেছেন। শিলচরে উপস্থিত হয়ে তিনি কর্মসূচির দ্বিতীয় অনুষ্ঠানে ধলাই বিধানসভা কেন্দ্রের অন্তর্গত বড়জালেঙ্গায় আদর্শ স্নাতক মহাবিদ্যালয়ের ভূমি পূজন অনুষ্ঠানে যোগ দেন। বরাকের জ্বলন্ত বিভিন্ন সমস্যা সমাধান সহ উন্নয়নকে ত্বরান্বিত করতে জনগণের সহযোগিতা কামনা করেছেন মুখ্যমন্ত্রী।
ব্রিজটা হওয়ার পরে সোনাই আরো লক্ষ্মীপুর শহরে সিধা সিধা একটা সংযোগ স্থাপন হয়ে যাবে। আজি আমি আপনাকে কথা দিয়েছি কি এই ব্রিজটা আমি 2 সালের মাঝে কমপ্লিট করে দিব, ঠিক আছে? 2 সালের ভিতরে এই ব্রিজটা কমপ্লিট হয়ে যাবে। এই ব্রিজটার জন্য আসাম সরকার 87 কোটি টাকা স্যাংশন করেছে, 87 ক্রোর। টেন্ডার হয়ে গেছে, কন্ট্রাক্টর সিলেকশন হয়ে গেছে। এই ব্রিজটা আমি সেন্ট্রাল রোড ইনফ্রাস্ট্রাকচার ফান্ডের অধীনে স্যাংশন দিয়েছে। আর আমার বিশ্বাস কি আপনাদের সহায় সহযোগিতা থাকবে আর আমি 2 সালের মধ্যে ব্রিজটা কমপ্লিট করে দিব, ঠিক আছে? আপনাদের সহায় সহযোগিতা থাকবেন কি না থাকবেন? পীর সাহেব, আপনার দোয়া থাকবেন তো? হ্যাঁ, পীর সাহেবেরও দোয়া থাকবেন। আপনারা দোয়া থাকবেন, আশীর্বাদ থাকবেন। ঠিক আছে, 2 সালের ভিতরে এটা হয়ে যাবে। আমি আবার আসবো 2 সালের পিছে এটা ফিতা কাটার জন্য, ঠিক আছে? হবে? আচ্ছা, আজি মই সকলোকে অভিনন্দন জনাইছো। একটা বড় হাত চাপড়ি কৌশিক রয়ের জন্য। কেন কৌশিক রায় আমাকে বারবার বলছিলাম কি এই ব্রিজটা বহুত বহুত ইম্পর্টেন্ট। আৰু তাতকৈও একটা জোর করে হাততালি মিহিরকান্তি সোমের জন্য। এই দুই ব্যক্তির জন্য আজ আপনারা এই ব্রিজটা পাইছে, ঠিক আছে? আপনারা সবাই আমাকে আরো একবার অভিনন্দন। আরো আপনারা আমাকে দোয়া করতে থাকেন, আশীর্বাদ করতে থাকেন। আরো যে যে কাজ আছে আপনার জন্য করার জন্য আমি চেষ্টা করব, ঠিক আছে? বহুত বহুত ধন্যবাদ। জয় হিন্দ। আমার সঙ্গে বলুন, ভারত মাতা কি, নরেন্দ্র মোদী, Narendra Modi. বহুত বহুত ধন্যবাদ। বরাক নদীৰ শিলঘাটত এটা নতুন দলঙৰ আধাৰশিলা স্থাপন হ'ল। এই দলংটো হৈ গ'লে আমি লক্ষীপুৰ টাউনলৈকেও যাব পাৰিম, বহুত ডাঙৰ এটা কমিউনিকেশ্যন খুলি যাব। ব্ৰিজটোত 87 কোটি টকা অসম চৰকাৰে চেংচন কৰিছে আৰু 2 বছৰৰ ভিতৰত এই ব্ৰিজটো আমি কাম কমপ্লিট কৰিম।
আৰু এটা কথা হ'ল যে বৰাকত যে আৰু এখন মথুৰাৰ ওপৰত আৰু এখন ব্রিজ হ'ব।
মধুৰাঘাটৰ ওপৰতো একটা ব্রিজ হবে।